দিনটা ছিল 2024 1 আগস্ট। আমাদের ফ্যামিলিতে ছোট্ট কিউট সুন্দর একটা বেবি বয় হয়েছে। আমি মা আর হাজব্যান্ড বাবা হয়ে গেছে। তো খুব আনন্দের মুহূর্ত। আমি 5 মাস কোনো ভিডিও দিইনি, তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি আমার 5 মাসের জার্নি বেবি হওয়া থেকে।
ওস নাক ছাড়ছে।
তো আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আগস্টের 1 তারিখ সকাল 7টার সময় আমি আর হাজব্যান্ড বেরিয়ে গেছিলাম নার্সিংহোমের উদ্দেশ্যে। ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে গেছিলাম। সেই দিনে ঝড়ের থেকে বৃষ্টিটা সারাদিন পড়েছিল, লাগাতার এক সপ্তাহ পড়েই চলেছিল আর প্রচণ্ড পরিমাণে কাদা। তো তার মধ্যে দিয়ে গেছিলাম, এক হাতে ছাতা এক হাতে শাড়ির কুঁচ ধরে। ভয়ঙ্কর দিন, তার মধ্যে একটা ভয় ছিল, আনন্দ ছিল, কি হবে কি না হবে। তো যেমন হয়েই থাকে প্রায় কম বেশি সবারই এই অভিজ্ঞতাটা আছে। যাই হোক করে নার্সিংহোমে পৌঁছাই। তারপরে 8টা থেকে আমাকে স্যালাইন দেওয়া চালু হয়। বিকেল 3টের সময় ওটিতে ঢোকানো হয় আর 3টে 20-তে বেবি বেডে দেওয়া হয় আর আমাকে 4টের সময়। আমি আমার বাচ্চা দুজনেই সুস্থ ছিলাম, ভালো ছিলাম, কোনো প্রবলেম থাকেনি। তো এই যে আমার কিউট বেবি বয়, তো আমরা খুবই আনন্দে ছিলাম। আর মেয়ে হোক ছেলে হোক আমরা আনন্দে থাকতাম। প্রথম বাচ্চা সুস্থ স্বাভাবিক আছে, এটাই অনেক। তো আমার ওটি হওয়ার দুদিন পর আমাকে ছুটি দেওয়া হয়, কারণ আমার শ্বশুরবাড়িতে বন্যা হয়ে যাচ্ছিলো, তার কারণে আমরা ছুটি নিয়ে নিয়েছিলাম 3 দিনের দিনে।
পাতা কেটে মাথায়
কিন্তু তাও আমরা শ্বশুরবাড়িতে আসতে পারিনি, একদিনে প্রচুর পরিমাণে জল বেড়ে গেছিলো, তো তার
এই।
ছেলে ভাগ্য কপাল করে
কারণে আমি বাপের বাড়িতে গেছিলাম।
পেয়েছ রাঙা ছেলে, রাঙা ছেলেতে বাড়ি করেছে আলো।
9 দিন পরে এলাম বাড়িতে, আর তারই কিছুদিন পরে 2-3 দিনের পরে মাসটা আসে, মাসটা।
ছেলেতে বাড়ি করেছে আলো। এবারে পেলে পারে হাতিতে রাখবো গলে, এবারে পেলে পারে হাতিতে রাখবো গলে, রাখবো হৃদয় মাঝে মনেরই বাসনা,
হাফিসে রাখবো ধরে, সে ঘুমিয়ে যাচ্ছে এখন। রাখবো হৃদয় মাঝে মনেরই বাসনা।
জয় জয় ফুলমণি শ্রীলতা শিরোমণি, জয় জয় ফুলমণি শ্রীলতা শিরোমণি, মদিনায় যেতে হবে বিলম্ব করো না, কালাকে আনতে হবে বিলম্ব করো না।
জয় জয় ফুলমণি শ্রী, বিলম্ব করো না।
শ্রীলতার ভাগ্য ভালো পেয়েছ রাঙা ছেলে, শ্রীলতার ভাগ্য ভালো পেয়েছ রাঙা ছেলে, রাঙা ছেলেতে বাড়ি করেছে আলো,
রাঙা ছেলেতে বাড়ি করেছে আলো।
আর বেঁচে থাক।
তেল দাও।
আয় বেঁচে থাক সুখে থাক, ঢোলের মতো মোটা আমার মাথা চুল যত পরমাই, জমির মুখে কাটা পড়ে শত্রুর মুখে ছাই পড়ে, সোনার করা মাথা দুটো মায়ের কোল ঠান্ডা থাক, আর পাঁচজনের একজন হোক।
বাসি গো
21,000 কথা বলতেই বলতে আরো বলেন, আরো বলেন। কেন তুমি মনে আনন্দ পাওনি? বংশ একটা নাতি এসছে।
লাগে না, 21,000 করে দাও।
এই বংশ একটা নাতি এসে তোমার আনন্দ হয়নি?
আনন্দ হয়নি?
ঘর বাড়ি কে ভোগ করবে? ওই নাতি তো। বংশ একটা নাতি এসে এর থেকে আনন্দ কি আছে?
শুনে দিয়ে দাও দাদা।
এর থেকে আনন্দ কি আছে?
আর ভিডিওটা বন্ধ করো। আবার যখন নাচবো তখন ভিডিও।
জন্মাষ্টমীর দিনই মাসিরা নাচাতে আসছিল। এই যে আমার গোপালকেও সাজিয়েছি। তো মাসিরা নাচিয়ে 8,000 টাকা নিয়ে গেল। আমাদের বাবুর বয়স 1 মাস হয়ে গেল। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে খুব কিউটভাবে হাই ভাঙছে, তো যেটা আমি আর হাজব্যান্ড দুজনে মিলে দেখছি আর মজা নিচ্ছি। কি দারুণ মুহূর্ত। এই একটা মাস আমি কোনোভাবেই কিছু করতে পারিনি, যা যত্ন নেওয়া যা করা সব হাজব্যান্ডই করিয়েছে। আমি শুধু যন্ত্রণা ব্যথা এখানে লাগছে ওখানে লাগছে এইভাবেই কাটিয়েছি। আর হাজব্যান্ড পুরো কেয়ার করা। হাজব্যান্ড আসছিল জয়পুর থেকে যখন বেবি 9 মাসের পেটে ছিল তখন, কারণ ডাক্তার বলছিল যে হয়েই যাবে, তো তার কারণে চলে আসছিল তাড়াতাড়ি। তারপরে একটা মাস কেটে যাওয়ার পরে বেবি হয়েছে, আর বেবির সাথে একসাথে একটা মাস কাটিয়েছে, প্রায় দুটো মাস কেটে গেছে।
কি হচ্ছে বাবু? হ্যাঁ, কি শব্দ হচ্ছে এটা? হ্যাঁ, কি শব্দ হচ্ছে কুচু? ও কুচু, কিসের শব্দ হচ্ছে বাবা?
আর হাজব্যান্ডের এখন জয়পুরে যাওয়ার জন্য টিকিট হয়ে গেছে, তো হাজব্যান্ড চলে যাবে 2-3 দিনের মধ্যেই।
হ্যাঁ বাবা, এ
তো ওই যে তার সাথে সময় কাটাচ্ছে, আর দুজনে খুব সুন্দরভাবে মজা করে মস্তি করে। হাজব্যান্ড যা বলে সব বুঝতে পারে, দুজনে মিলে সারা রাত গল্প করে। আর আমি আমার এখানে যন্ত্রণা ওখানে যন্ত্রণা করেই কাটিয়ে দিচ্ছি। এই একটা মাস এইভাবেই কেটে যায়, বাচ্চার সাথে সময় কাটানোই হয়নি।
রেগে যাবে এবারে। তা হাসলো সে। পটি করে ফেলো, পটি। তুমিও করছো নাকি? এ
ও বাবু এখন 1 মাস 15 দিন, ওর পাপা চলে গেছে 15 দিন আগে। তো সকালে ঘুম থেকে উঠেছে, উঠে তেল মাসাজ হবে, ওই জন্য এইভাবে শুয়ে আছে। তো এখন ওর সাথে আছে ওর দিদি ভাই আর দাদা ভাই, মানে আমার কাকা শ্বশুরের মেয়ের ছেলে মেয়ে, মানে আমাদের ভাগনা ভাগ্নি। তো এই যে দুজনে খুব খেলে ভাইয়ের সাথে, আর প্রচুর টেক কেয়ার করে। যে কোনো কিছু জামা কাপড় আনা থেকে, ভাইকে দেখা থেকে, ভাই ঘুমানোর সময় গার্ড দেওয়া থেকে সবই করে।
হ্যাঁ, লে লে বাজা।
আমার প্রচুর হেল্প হয়।
হাই, কিরকম পেয়েছে। পা তুলে তুলে সরে দা আই কাছে। পা তুলতে তোমার পা তুলবে, পা তুলে আপনি।
টানা এক সপ্তাহ বৃষ্টি হয়েছে, হওয়ার পরে নদীতে জল বাড়া, তো বন্যা হওয়ার চান্স আছে, ওই কারণে লোডশেডিং হচ্ছে, কারেন্ট নেই। আর এই যে গরমে ঘুমাতেই পারছে না, আমি হাত পাখাই করে হাওয়া করে দিচ্ছি আর ওর সাথে গল্প করছি।
কে কে থু কর থু
আমাদের এখানে বন্যা হলে প্রায় 10 দিন 15 দিন করে কারেন্ট থাকে না, তো ওই ভয়ই হচ্ছে।
থু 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 কর থু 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 খ্যাপ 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 কর দাও, খ্যাপ কর দাও।
জলও বাড়ছে নদীতে প্রচণ্ড পরিমাণে, তো মনে হয় বন্যা হবে।
না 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 না, আমাদের পাখি দাদা বাবু বাবু দা, আমাদের চুটকিগুলো কোথায় রে? আমাদের টিয়া পাখিগুলো কই? টিয়া পাখি আয় রে টিয়া, আয় আয়। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই আসন পেতে বসো, বাটা ভোরা পান দেবো গাল ভরে খেয়েও, সোনার চোখে ঘুম নাই। চিন্তা তুই আমাকে ঘুম দিয়ে যেও, থালা ভরা পিঠে দেব পেট ভরে খেয়েও, সোনার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। ওরে বাবা, আমার টুন।
সকালে ঘুম থেকে উঠে দেখি জল প্রচুর পরিমাণে বেড়েছে। তো বন্যা এক রাতের মধ্যে প্রচুর পরিমাণে জল বাড়ার ফলে একদম বাড়ির অবধি জল চলে আসছে। তো তোমাদেরকে দেখাই, কারেন্ট নেই, চারিদিকে জল। এখানে দোলনাতে আমাদের তোজোবাবুকে শুইয়ে রেখেছি, এই যে খেলা করছে।
বাবা কি জাল দেখতে গেছে নাকি? ওই জন্য।
দাঁড়া দাঁড়া বাবু, সর বাবু কই রে? হ্যাঁ, তুমি বাবু।
10 দিন পর কারেন্ট আসছে। 10 দিন বন্যার কারণে কারেন্ট থাকে না, তো জল এখন নেমে গেছে, নদীতে চলে গেছে। আর এই কারেন্ট ছেড়েছে 10 দিন পর। প্রচুর কষ্টভাবে দিন গেছে এই 10টা দিন বাচ্চা নিয়ে। তো বাবুর আজ 3 মাসের ইঞ্জেকশান, বাবুকে নিয়ে যাচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে। তো আমি আর মা আর বাবু যাচ্ছি। আর আমাদের এই রাস্তার হাল এই রকম, সব জায়গায় উন্নত হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এইরকমই রয়ে গেছে। আমি যখন হসপিটালে যাই এর থেকেও বেশি কাদা পেরিয়ে গেছি, মানে কি বাজে অবস্থা আমাদের গ্রামের। সকাল থেকে সারাদিনই বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে নিয়ে যাচ্ছি। মা একটা ছাতা নিয়েছে, আমি একটা ছাতা নিয়েছি। আর আজকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাচ্ছি, 3টে ইঞ্জেকশান আছে 3 মাসের। একটু ভয়ই লাগছে। হওয়ার পরে ইঞ্জেকশান দিয়েছিল আর টিকা দিয়েছিল, যেটা আমি দেখিনি আর যাইনি, আজকে যাচ্ছি দেখবো। আর আমাদের এই যে যাওয়ার পথে একটা কৃষ্ণ মন্দির পড়ে, খুব সুন্দর।
হাতে দুটো দিয়ে যাবো না, পায়ে দুটো দেবে। কাটতে হবে। কিছু হবে না, না।
পৌঁছে গেছি স্বাস্থ্যকেন্দ্রে। সব বাচ্চার কান্না দেখে প্রচুর ভয় লাগছে। কাকু কাকিমা 4টে ইঞ্জেকশান দিচ্ছে, তার সাথে ফলের ওষুধ খাওয়ানো হচ্ছে। তো আমাদের বাবুকে যে জামা খুলে দিচ্ছে, এবার বাবুর সময় ইঞ্জেকশান নেওয়ার। তো বাবু রম্পার পরে নিয়ে গেছিলাম, বাবুকে পুরোটাই খুলতে হবে।
ভয় লেগে যাচ্ছে বেটাকে খালি একবারে। এই, উঠে পড়।
এই যে
জাগিয়ে দাও বৌমা, জাগিয়ে দাও।
পল্টু,
বল্টু, এই তো, উঠে পড়ো। আর একবার
জল ঘাটতে হবে, আবার বন্যা এসে যাবে।
ভালো করে চেপে ধরো। হ্যাঁ, তুলতেছি আর বাবু তুলতে ফেলবে। ওরে বাপ, এই তো, এই তো।
জন্ম তারিখ জানিস তো?
ওরে বাপরে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। Priyanka থেকে কে আমার সমন্বয় কি করে দিয়েছে?
সব বাচ্চার মায়েদের মুখেই শুনি যে বাচ্চাকে ইঞ্জেকশান দিলে বাচ্চা প্রচুর পরিমাণে কান্না করে, পা হাত ছুঁড়তে পারে না, খেলতে পারে না। কিন্তু আমাদের তোজোকে দেখো, খেলা করছে, পা হাত ছুঁড়ছে, তো অনেকটাই স্ট্রং।
কই রে ত্রিহান, কই রে? তোমার ব্যথা হয় নে? তোমার ব্যথা লাগে নে? ব্যথা লাগে নে? তুমি এত ছটফট করছো কেন? কি হয়েছে? কি হয়েছে? বাবারে, ব্যথা ব্যথা লাগছে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার ব্যথা লাগছে। না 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 না, আর জিজ্ঞাসা করবো না, না।
কিছুদিন পরে তোজোকে নিয়ে গেলাম তোজোর মামা বাড়িতে দুর্গা পুজো। তোজোর প্রথম দুর্গা পুজো। এবারে বাবা মা ব্রতী থাকবে পুজোতে, বাপের বাড়ির গ্রামের পুজো।
এ বাবা দাদা দেখ, হাই সেখানে দাদা, হাই সেখানে, হাই সেটাই দিদি দাদা দাঁড়িয়ে আছে, ছুট ছোট দাদা আছে, হাই দেখ সেখানে, হাই সেখানে, ছুট ছুট ছুট, হাই
তো এটা হচ্ছে ষষ্ঠীর দিন জল ঢালা নিয়ম। তো ওই যে সবাই জল ঢালছে, আর আমরা আসবো। তো আমি আসছি পঞ্চমীর দিন আর ষষ্ঠী।
ছুট।
যাদের জল ঢালা হয়ে যাচ্ছে তারা অফিস রুমে দেখা করুন, মিষ্টি মুখ করে যান। যাদের জল ঢালা হয়ে যাচ্ছে আপনারা অফিস রুমে দেখা করুন, মিষ্টি মুখ করে যান।
ও লাফাচ্ছে, দেখে দেখে লাফাচ্ছে।
একটা করেই পাবেন, একটা করেই পাবেন, অনুরোধ করবেন না।
সপ্তমীর দিন সন্ধ্যাতে ঠাকুর দেখতে নিয়ে গেছি তোজোকে।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound Of the waves crashing against the shore.
হ্যাঁ,
Serene melody
উঠে পড়বে, উঠে পড়বে।
weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
high তাকে পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়ে লাস্টে সে রয়ে গেল। সোয়েটার খাওয়া হলো না।
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape. Let the music guide you
Tojo,
তোজো কেটে যাওয়ার কিছুদিন পর
into an untouched paradise
Tojo, Tojo, ফোনের দিকে কি তুই আমাকে বল, আমি তো এইদিকে কথা বলি।
where stress dissolves like footprints in the sand.
ও ঠিক ক্যামেরাটা চিনে, আমি মুখের দিকে কথা বললে তাকাবে না, ক্যামেরার দিকে তাকাবে। তোজো কই রে? তোজো, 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 বাবু, টুকি কই তোজো? তুমি তোজো, তুমি তোজো, কোথায় গো তোজো?
প্রায় 2 মাস থাকার পর বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি, কিছুদিন হলো।
কে ওটা? কে ওটা? তোজো।
তোজোর কিছু কিউট কিউট ফটো তোমাদের সাথে শেয়ার করছি। তোজোর পাপা আসার পরে দুজনের একসাথে ফটো।
Soft
তোজোর অন্নপ্রাশন হচ্ছে, তো সকালে গায়ে হলুদের video.
আসবেন একটু Blend with the gentle sound of the waves
মাখাও মাখাও একটু, ওই ধুতিতে মাখাও, গায়ে মাখাতে হবে না। হ্যাঁ ওই, হ্যাঁ গেঞ্জিতে ধুতিতে ওইগুলোতে বেশি মাখাও, ও গালে জ্বালা জ্বালা করবে।
গালে বাদ দিয়ে মুখকে টেনে নিচ্ছে।
এবার ওর এ আসুন না, ঘরের ঠাকুমা দিদিমা আসুন।
একটু
আসুন আপনারা একটু একটু করে মাখিয়ে দিন। আপনি আসুন আগে মাখিয়ে দিন, তারপরে বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। একটু দেখুন ওই ধুতির সামনে বা জামাটা একটু গেঞ্জি। আপনারা দেখুন, আপনারা দেখুন। এই যে বাবু, হাত ফেলিস না, ঠিক আছে। পরের জন আসুন, পরের জন আসুন। বাবু ঘুরে যা, এদিকে ঘুরে বস। হ্যাঁ ওই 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 এটা হাত দে, ধুতির কাছে। হ্যাঁ
ওই যে হলুদটা দাও,
হ্যাঁ দেখ এদিকে মুখ ঘুরা,
ওইদিকে তাকাও,
দেখো এদিকে,
মাখাও মাখাও একটু মাখাও।
মাখো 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 একটু, গালে দিতে হবে নি, জামাই দাও।
একটু হলুদ দে, তোর দিদি ভাইকে মাখাবে। দিদি ভাই দেখি গালটা দেখি,
মুখে হাত দিবে, থাক থাক।
ঠিক আছে আপনি আসুন, দিদিমা আসুক।
হয়েছে তাই না?
ওই
দুই দিদিমা আছে, পরপর লাইন দাও। কি করবো? দুই নয় তিন আছে, শশার একটা দিদিমা আছে।
বলছি একটু ঘুরে ঘুরে বসুন না, একটু ঘুরে বসুন না পাশে।
হ্যাঁ একটু, হ্যাঁ তাই ধরে রাখুন, অসুবিধা নেই। হ্যাঁ দেখুন এদিকে,
তোজো এই হয়ে গেছে।
দেখো এদিকে। ঠিক আছে।
বলছি একটু মাখান না, একটু ওই জামাই টামাই একটু। এ বাবু তোমরা সামনে দিয়ে যাও না।
এই জামাতে মাখান, মুখে মাখার দরকার নেই। এই সামনে দিয়ে যাসনি,
হ্যাঁ দিব তো, এখনো স্নান করে না।
দেখো এদিকে বাবু, দেখো এদিকে বাবু, তুমি দেখো এদিকে বোন।
তোজোর অন্নপ্রাশনের ভিডিও ভালোভাবে তুলতে পারিনি, কিছু কিছু ক্লিপ তুলেছি, তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। তোজোর ছোটোবেলা থেকে 5 মাস 6 মাসের ভিডিও অবধি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরপরে ভালো ভালো ভিডিও আসছে। Thanks for watching, bye bye.